কি? আমি তো সকাল থেকে ভয়ে ভয়ে আছি, প্রচণ্ড টেনশনে আছি যে আজকে তো 5 তারিখ, কি আসবে ভাবতে পারো নি। আমি এতটা টেনশনে আছি, এতটা ভয়ে ভয়ে আছি যে 5 তারিখ 5 তারিখ বলে তো এক দলেরা ফাটালো, 5 তারিখে এই, 5 তারিখে ও, এই বলে বলে তো এক দলেরা পুরো ফাটিয়ে দিল সোশ্যাল মিডিয়ায়। আমিও টেনশনে ছিলাম সকাল থেকে যে 5 তারিখে কি আসতে চলেছে। তো এখন অবধি তো 5 তারিখের কোনো গল্প পেলাম না, উল্টে একটা নতুন নিউজ পেলাম। বুঝলেন বন্ধুরা, নতুন একটা নিউজ পেলাম। মানে 5 তারিখে যে বুবলি ম্যাডামের প্রোগ্রাম আসার কথা, সেটার কোনো এখন অবধি কোনো নিউজ পেলাম না, উল্টে অন্য একটা ধামাকাদার নিউজ পেলাম। তো সেটাই তোমাদেরকে শোনাই। তো হ্যালো ফ্রেন্ড, মিসেস সাহা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি তো সকাল থেকে প্রচণ্ড অপেক্ষায় ছিলাম যে অ্যাকচুয়ালি বুবলি ম্যাডাম আজকে কী ধামাকা দিতে চলেছে, কারণ 5 তারিখ 5 তারিখ বোর্ডিং পাসপোর্ট অনেক কিছুই তো দেখলাম সোশ্যাল মিডিয়ায়। তো আজকের দিনটা নিয়ে সকাল থেকে টেনশনে ছিলাম যে কী দেখাবে, তার মধ্যে একটু শরীরটাও খারাপ, তো ওটা টেনশনে ছিলাম যে বুবলি ম্যাডাম কী দেখাবে। তো এখন এই অবধি প্রায় 2টো 2:30 বাজতে যায় যে আমি এখন ভিডিওটা করছি, তো এখন প্রায় 3টে বাজতে যায়। তো এখন অবধি তো কোনো নিউজ আমি পেলাম না বুবলি ম্যাডামের। তো নতুন ধামাকাদার একটা নিউজ পেলাম যে বুবলি ম্যাডাম নাকি 1.5 বছরের জন্য আমেরিকায় যাইতাছে, প্যাডে যেটা আছে সেইটারে বার করার জন্য 1.5 বছরের জন্য আমেরিকায় যাইতাছে প্যাডেরটারে বার করবে বলে। তো সেটার সাহায্য নাকি শাকিব খান করছে, শাকিব খানই নাকি তাকে আমেরিকায় পাঠাচ্ছে। ওখানেই তার দ্বিতীয় সন্তান, মানে দ্বিতীয় কন্যা সন্তান আসবে, লক্ষ্মী আসবে, শাহজাদি আসবে, তার জন্য বুবলিকে 1.5 বছরের জন্য আমেরিকায় পাঠাচ্ছে। তো কতটা সত্যি মিথ্যে আমি জানি না। তো এরকম একটা নিউজ বাংলাদেশের পত্রিকায় দেখা গেছে যে বুবলি ম্যাডাম আমেরিকায় উড়াল দিচ্ছে, বুঝলেন। আর তার মধ্যে কিছু মানে বুবলি ম্যাডামের ভক্তরা ঢুকিয়ে নিউজ করেছে যে শাকিব খান তাকে আমেরিকায় পাঠাচ্ছে বাচ্চা বার করার জন্য। তো শাকিব খানের যদি বাচ্চা হয়, আর এইটা যদি শাকিব খান বুবলি প্ল্যান করে পৃথিবীতে এনে থাকে, তো সে তো যাবেই। তো এটা নতুন কিছু না বা এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। যদি শাকিব খানের পোলা হয় তো শাকিব খান তো পাঠাবেই। কিন্তু আমার এই সাদা মনে একটা প্রশ্ন যে প্রেগনেন্ট হওয়া মানে একটা মা বাবার ক্ষেত্রে তো একটা গর্বে আনন্দের বিষয়। তো শাকিব খানের যখন বাচ্চা, তাহলে সেটা শাকিব খান এখন অবধি প্রকাশ করেনি কেন, বা বুবলিও এখন অবধি কেন বলেনি যে এটা শাকিব খানেরই বাচ্চা? হ্যাঁ, প্রকাশ করেনি কেন, আবার কেন গোপন করলো? এখন তো সবাই জানে সে প্রেগনেন্ট, সে আমেরিকায় যাবে বাচ্চা বার করতে। তো বাচ্চার বাবাটাকে এখনো প্রকাশ করলো না, বা শাকিব খান নিজেও বললো না যে আমি এই বাচ্চার বাবা, বুবলি আমার সন্তানের মা হতে যাচ্ছে। তো এইরকম নিউজ ঘুরছে পরকীয়া রানীর ভক্তদের প্রোফাইল থেকে যে শাকিব খান বুবলিকে পাঠাচ্ছে আমেরিকায় বাচ্চা হওয়ার জন্য।
তো তোমাদের রানী যে বিদেশে যাচ্ছে বাচ্চা হওয়ার জন্য খুব ভালো কথা, কিন্তু তোমাদের রানী বিদেশে যাচ্ছে, বাচ্চা জন্ম দেবে, সেই বাচ্চা নিয়ে দেশে ফিরবে, কিন্তু বাচ্চার বাবাকে সেটা কি প্রকাশ করবে না? না সেটা আবার সেই আগের মতো হবে, আগেরটার মতো গল্প হবে, আগেরটার মতো সে যখন দুধ ডাইপার শেষ হয়ে যাবে তখন আবার সোশ্যাল মিডিয়ায় এসে কান্নাকাটি করতে হবে, সে আগেরটার মতো হবে নাকি? আর মানলাম বুবলির নয় ওই কোয়ালিটির বা ওই টাইপের মহিলা, তো ওটা করে আসছে বা ওর বাচ্চা কাচ্চার জন্ম দেওয়ার টেকনিকটাই হচ্ছে এরকম। কিন্তু শাকিব খানের যখন নিজের বাচ্চা, তাহলে শাকিব খান কেন মিডিয়াতে বলছে না যে ওটা আমার বাচ্চা? আরে একটা বাচ্চা তো অ্যাটলিস্ট আনন্দ সহকারে পৃথিবীতে আন। আজকে জয় এরকম ভাবে হলো, আজকে বীর এরকম ভাবে হলো, এখন যে বাচ্চাটা যদি শাকিব খানের হয় তো সেইটা তো একটা আনন্দ সহকারে পৃথিবীতে আসবে, একটা আনন্দ হই হুল্লোড় হুল্লোড় মধ্যে পৃথিবীতে আসবে। তো অ্যাটলিস্ট একটা সন্তানকে তো মানে বৈধভাবে পৃথিবীতে আন। এবার এটা বলবেন না যে জয় অবৈধভাবে এসছে, এটা বলবেন না, কারণ জয়ের মায়ের সঙ্গে শাকিব খানের বিয়ে হয়েছিল সেটা প্রমাণিত ছিল, সবাই জানতো। কিন্তু বীরের মায়ের সঙ্গে যে শাকিব খানের বিয়ে হয়েছিল সেটা এখন অবধি গুগলে সার্চ করছি কিন্তু খুঁজে পাচ্ছি না। এখন অবধি আমি গুগলেই সার্চ করছি কিন্তু খুঁজে পাচ্ছি না। তো বীর এলো ওইভাবে, তো সেই বীরের মা আবার প্রেগনেন্ট, আবার পোলা মাইয়া হইবে, কিন্তু এইটার বাপকে সেটাও গুগলে সার্চ করে পাইতেছে। গুগলও ঘুরে ফিরে শাকিব খানের মধ্যেই আটকে আছে, যে শাকিব খানের পোলা, শাকিব খানের, মানে গুগলও বোঝে, গুগলও বুঝতে গেছে যে বুবলি হচ্ছে শেয়ানা মাল, সে অন্যের ঘরের বাথরুমে ঢুকতে পারবে কিন্তু তার বাচ্চা নেবে না, এত কাঁচামাল বুবলি না, মানে গুগলও বুঝতে গেছে। এই জন্য গুগলে সার্চ করলেই শাকিব খানকেই দেখায়, বুঝলেন? সার্চ করলে শাকিব খানকেই দেখায়। মানে সেও বুঝে গেছে যে বুবলি এত কাঁচামাল না, লোকের বাথরুমে যাই বলে সেইখান থেকে বাচ্চা সে নেবে না, বাচ্চা যদি হয় ওটা শাকিব খানেরই বাচ্চা হবে। তো শাকিব খানের বাচ্চা হলে তো ভালো কথা, কিন্তু গোপনীয়তা কেন? আমার এইটাই আমি গুগলে সার্চ করে পাচ্ছি না যে গোপনীয়তা, গুগলও বলতে পারছে না যে এরা কেন গোপন করছে, সেটা গুগল এখনো বলতে পারছে না। তারপরে তার ভক্তরা মানে পরকীয়ানির ভক্তরা বলছে বুবলি নতুন নতুন ধামাকা নিয়ে আসছে, বুবলির সামনে মুভি আসছে, শাকিব খানেরও ঈদে মুভি আসছে, বুবলিরও ঈদে মুভি আসছে। তো শাকিব খানেরও তো প্রতি ঈদেই মুভি আসে এটা জানি, কারণ শাকিব খান সারা বছর শুধু সিনেমার কাজ করে আর মুক্তি দেয় গিয়ে ঈদে, কারণ শাকিব খান ভালো করে জানে যে ঈদ ছাড়া তার মুভি কোনোদিনও কালেকশন করতে পারবে না, এটা শাকিব খান ভালো করে জানে। কারণ ঈদের সময়, মানে ঈদের সময়টা এমনই একটা সময়, তখন যদি আপনি মানে কি বলবো একটা মানে ফালতু সিনেমা হলে চালান না কেন তাও চলবে। তো ঈদটা এমনই একটা সময়, তো শাকিব খানও বুঝে গেছে যে ঈদ ছাড়া তার সিনেমা আর চলবে না। তো শাকিব খানও বছরে যাই সিনেমা করুক না কেন রিলিজ দেবে কিন্তু ওই ঈদের সময়, মানে ঈদ ছাড়া কোনো রিলিজ নেই। আমাদের ইন্ডিয়াতে ঈদ ছাড়া ঈদ সব ফেস্টিভ্যালে রিলিজ হয় বা তাছাড়াও রিলিজ হয়, কিন্তু বাংলাদেশে দেখলাম যে ঈদ ছাড়া কোনো মুভি হলে দেখি না। এই জন্যই তো বাংলাদেশের অর্ধেক হল বন্ধ হয়ে যাচ্ছে, কারণ ঈদ ছাড়া কোনো মুভি পাচ্ছে না। আর ঈদের সময় মুভি চলে আর সারা বছরটা তাদের লসে যায়, এই জন্য অর্ধেক হল মালিক বন্ধ হয়ে গেছে। এই সেদিন তো দেখলাম কোনো একটা হল মালিক বলছে এবার ঈদেই লাস্ট সিনেমা চালাবো, তারপরে হল বন্ধ করে দেবো, মানে শুধু ঈদ দিয়ে তো আর হল চলে না না। তো এরকমই কিছু।
যে ঈদের সময় শাকিব খানের মুভি আসবে, বুবলির মুভি আসবে। তো বুবলি এখন যে বুবলি শুনলাম অনেক ধামাকা আনবে, ধামাকা আনবে, তো বিদেশে গেলে বুবলি ধামাকাটা কখন দেবে? বুবলি তো বিদেশে পেট নিয়ে থাকবে, ধামাকাটা কখন দেবে? আর সব ধামাকার এক ধামাকা হচ্ছে একই জায়গায় গিয়ে আটকে আছে, যে বুবলির নিজের মুখ থেকে এই বাচ্চার বাবার নাম প্রকাশ করছে না কেন, এক জায়গায় আটকে আছে। আর বাংলাদেশের মিডিয়া বলো, বাংলাদেশের দর্শক বলো, বাংলাদেশের জনগণ বলো, বাংলাদেশের নেতা বলো, এমনকি বাংলাদেশের সরকারকেও বলছি, এই যে বুবলি সাকিবের যে কেসটা হচ্ছে, এই যে কেচ্ছাটা হচ্ছে, নোংরা কেচ্ছাটা হচ্ছে, তার জবাবটা নেওয়ার কি ক্ষমতা কারো নেই? কারো কি বুকের পাটায় দম নেই যে বুবলিকে প্রশ্ন করা যে আপনার বাচ্চার বাবাকে? এটা আপনাকে বলতে হবে, প্রমাণ দিতে হবে। কারণ এইরকম আপনি দুদিন পর পর আপনার স্বামীর সঙ্গে সংসার করেন না, হঠাৎ করে আপনি বাচ্চার মা হয়ে যান, এগুলো তো দুদিন পর পর ভালো না ভাই। এগুলো আমাদের হিন্দু ঘরের মেয়েদেরও লজ্জাবোধ হয়, এইগুলো আমাদের হিন্দু ঘরের মেয়েদেরও শুনে লজ্জাবোধ হয়। সেখানে তো মুসলমান ঘরের মেয়ে যারা বোরখার তলে থাকে, যারা নিজের মুখ দেখাতে পারে না পরপুরুষকে, সেই ঘরের মেয়ে হয়ে যদি স্বামী ছাড়া বাচ্চা পয়দা করে, তাহলে একটা তাজ্জব বিষয় না? একটা তাজ্জব বিষয় না? যা স্বামীর সঙ্গে থাকে না, সংসার করে না, সে হঠাৎ আমেরিকায় গেল, গিয়ে প্রেগনেন্ট হয়ে এলো। তো যখন আমেরিকায় গিয়ে যখন প্রেগনেন্ট হয়ে এসেছিস, সেটা প্রকাশ কর। শাকিব খানকে বলি, বুবলিকে বলি, সেটা প্রকাশ কর। সেটা তোরা প্রকাশ করতে পারিস না। আর তোরাই আবার অপু বিশ্বাসের পেছনে লেগে থাকিস। অপু বিশ্বাসের ড্রেসের কোথা থেকে একটু অপু বিশ্বাসের কিছু দেখা গেল, বুকের খাঁজ দেখা গেল, পেটের ভাঁজ দেখা গেল, সেটা নিয়ে তোরা সমালোচনা করিস। আর তোরা ওই বুবলি খানকিকে বলতে পারিস না যে খানকি তোর পেটে যে বাচ্চাটা, এই বাচ্চার বাপকে। তোরা সাকিবকে গিয়েও বলতে পারিস না যে লুচ্ছামি বেটা, এই যে সবাই বলছে যে সাকিবের বাচ্চা, সাকিবের বাচ্চা, তো আপনি আপনার মুখ দিয়ে উত্তরটা দেন যেটা আপনার বাচ্চা কে বা আপনার বাচ্চা না। এই লুকিয়ে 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 নোংরামিটা করে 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 পুরো এখন এমন করেছিস যে মানে তোরা তো তোদের তো দোকান কাটা, তোদের তো লজ্জা শরম বলতে কিচ্ছু নেই, তোদের তো লজ্জা শরম বলতে কিচ্ছু নেই। তোদের লজ্জা শরম নেই বলে তোদের কিছু আবাল মার্কা, কিছু আবাল চোদা, কিছু রেন্ডি, কিছু মানে বেজন্মার বাচ্চা ভক্তরা এসে অপু বিশ্বাসকে নোংরা কথা বলে, অপু বিশ্বাসকে গালাগাল দেয়। যে মহিলার মধ্যে নোংরামির নটা পর্যন্ত নেই, যে মহিলার মধ্যে নোংরামির নটা পর্যন্ত নেই, সেই মহিলাকে গিয়ে সে গালাগাল দেয় তোদের এই শাকিব খান আর এই যে বুবলির কিছু পরকীয় ভক্তরা, বুঝলেন, পরকীয় ভক্তরা। কারণ ওই যে একটা নরম মেয়ে পেয়েছে না, নরম মেয়ে, শাকিব খান ঘা দিয়ে বেরিয়ে গেছে, আর সেইখানে তো সাধারণ জনগণের ঘা, কিছু অপু বিশ্বাসও কিছু বলে না, এই জন্য যে যখন পারে তার নামে বাজে কথা, বাজে ইয়ে বলে বেরিয়ে যায়। আজকে যে শাকিব খানকে আছে অপু বিশ্বাস তুললো, আজকে সেই বেটায় অপুর মানে অপুর কদর করে না, অপুর কদর করে না। সত্যি বলছি, আমি যদি আজকে আমার হাতে যদি আইন ফাইন বা আমি যদি ফিল্ম জগতের বা কোনো কিছু যদি হতাম না, আমি শাকিব খানকে দেখিয়ে দিতাম, শাকিব খানকে আমি দেখিয়ে দিতাম, বুঝলেন, দেখিয়ে দিতাম। আমি তো হতাম না কিছু বাংলাদেশে, বাকি বাংলাদেশে কিন্তু দেখিয়ে দিতাম ওকে আমি। ওর কতগুলো আবালচোদা ভক্তরা আছে যারা ওর নোংরামিগুলো ঢাকার জন্য অন্যকে বদনাম করে, যারা ওর ইচ্ছাগুলো ঢাকার জন্য অন্যকে বদনাম করে। বুবলির কথা তো বাদই দিই, বুবলি তো রেন্ডি নাম্বার 1, বুবলির কথা আমি বলবো না, তো রেন্ডি নাম্বার, ওকে তো আমি ধরেই রেন্ডিখানায় ফেলে রেখেছি। আমি শাকিব খান, শাকিব খান তো এরকম ছিল না, একটা সময় শাকিব খান সেই লেভেলের ছিল, শাকিব খান তো এরকম ছিল না। তো সে আবার গন্ধ পুকুরে গিয়ে ডুবটা মারলি, সে যে গন্ধ পুকুরে গন্ধ জায়গাটা যখন চাটতে গেলি, তাহলে সেটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে চাট, খুলে মেলে চাট, লোকে জানিয়ে চাট। ওই গন্ধ জায়গায় মুখ দিচ্ছিস লুকিয়ে লুকিয়ে, তার মানে কি সবই গন্ধ করবি? আবার গন্ধ করতে আসবি সোশ্যাল মিডিয়াটাকে, দুদিন পরে সোশ্যাল মিডিয়াটাকে আবার গন্ধ করবি এসে।
তো যাই হোক, আমি বললাম কিনা খারাপ বললাম কমেন্টে জানিও। সত্যি বলছি, আমার না বিষয়টা কি বলবো, যেহেতু অপুকে নিয়ে কথা বলি, বিষয়টা আমার বলতে চলে আসে, না বলেও পারি না। তো এই বিষয়টা নিয়ে আর কিছু বলার নেই, আমি শুধু এটুকু বলতে চাই যে মানে বাংলাদেশের দর্শক যারা আমার ভিডিও দেখো, তাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, হাত জোর করে, তোমরা সাকিবের মুভি দেখো না, সাকিবের মুভি তোমরা দেখো না, শাকিব খানকে একটু শিক্ষা দাও। দেখবে না কেন, অবশ্যই দেবে, শাকিব খানকে একটু শিক্ষা দাও, কারণ তোমাদের শাকিব খান যেগুলো করছে না এগুলো একদম ঠিক করছে না। এই যে বুবলির পেটে সন্তান, তো শাকিব খান, আমি মানছি শাকিব খানের না, কিন্তু যে সোশ্যাল মিডিয়ায় তো প্রচার হচ্ছে শাকিব খানের, তো প্লিজ শাকিব খানকে একটু মিডিয়াতে খুলে বলতে বলো যে ওটা সাকিবের বাচ্চা না বা সাকিবের বাচ্চা, এটা বলতে বলো, তাহলে শাকিব খানের নামটারও বদনাম হয় না, আর বুবলির নামের সঙ্গে সাকিবের নাম কেউ জুড়তেও আসবে না। ক্লিয়ার বলতে বলো, তাহলে কেউ দেখবে শাকিব খানের সম্বন্ধে বাজে কথাও বলতে পারবে না। এই বুবলির নামটা যতদিন না জড়িয়ে থাকবে ততদিন শাকিব খানকে লোকে যে যা পারে বাজে কথা বলে যাবে। এই জন্য বলি সাকিবের সিনেমাটাকে বয়কট করো, দেখবে সাকিবের শিক্ষা হয়ে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো যার যার পছন্দ হবে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমি এখন অব্দি বসে আছি ওয়েট করে যে 5 তারিখে বুবলি কী ধামাল নিয়ে আসে, আর 5 তারিখে ধামাল কি এইটা যে সে আমেরিকায় উড়াল দিচ্ছে, এটা আমার অজানার বাইরে। তো যাই হোক, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।